হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এখন আমরা আশা করি তোমরা সবাই ভালো আছো। এখন আমরা কি Puja হ্যাঁ, Monosa পুজো উপলক্ষে এখানে একটা সেট বাজছে, সেটা আমরা নাম জানি না, সেটা দেখতে এসেছি এবং তোমাদের ভিডিও দেওয়ার জন্য ভিডিও বানাতে এসেছি।
Monsha
যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল নোটিফিকেশন অন করবেন। দেখতে থাকুন এই ভিডিওটি। এখন মন্দিরে এসে গেছে, মন্দিরে দেখাচ্ছি আমরা। এই সেই মন্দির, মন্দিরের সামনে এসেছি এবং সেট আপটা ওইটা।
প্রিয়াঙ্কা সিং, তৃষা দাস, তুষারানী বারৈ, সুপর্ণা সাউ, সৌরভ সাজবল, অমৃতা সিং, প্রীতি মন্ডল, বর্ষা বারৈ, মানি বারৈ, মোহিত পাল, অর্পিতা দাস, সুকন্যা বারৈ, সুচিত্রা মন্ডল, কবিতা মন্ডল, বর্ণালী সাউ। আমাদের কচি কাচাদের নিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হয়ে গেছে। গ্রামের ছোট্ট ছোট্ট কচি কাচাদের নিয়ে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হয়ে গেছে।
দাঁড়াও,
তাই গ্রামবাসী, পার্শ্ববর্তী গ্রামবাসী সবাই উদ্দেশ্য বলছি, আপনারা আসুন, এই অনুষ্ঠানটিকে উপভোগ করুন।